ঠিক আছে জি স্যার আমরা শুনেছি যে আপনাদের সাথে জামাত ইসলামেরই সবচেয়ে বেশি যুদ্ধ হয়েছে রাজাকাররা খুব

আর সমস্যা হচ্ছে না স্যার আমাদের বলো আমার এই বি ডিসটারব করতেছে একটু বলো আর স্যার อ่า সরি তো যুদ্ধক্ষেত্রে আমার ওরকম কোনো কারো সাথে কোনো পরিচয় হয় নাই দেখা হয় নাই পরবর্তী পর্যায়ে অনেক কাহিনী শুনেছি কিন্তু কোনো আমি সম্মুখ যুদ্ধে ছিলাম ওতো পলিটিক্যাল এলিমেন্টের সাথে আমার কোনো দেখা সাক্ষাৎ হয়নি আমি বলতে পারবো না এই ব্যাপারে কিছু সরি তোমার প্রশ্নটা কি ছিল পনেরোই আগস্টে অবভিয়াসলি যারা যুদ্ধ করেছে তাদের আশা আকাঙ্ক্ষা অনেক দেশ কি হবে ভবিষ্যৎ কি হবে সেই হিসাবে একজন ইয়াং অফিসার হিসাবে তো আমার মনের এরকম ছিল কিন্তু যুদ্ধের পরবর্তী পর্যায়ে অবস্থা পরিস্থিতি দেখে আমরা অনেক হতাশ হয়ে গেছি যে পলিটিক্যাল গভর্নমেন্ট যেভাবে চালাচ্ছে যেভাবে চলতেছে বাংলাদেশের মধ্যে একটা অন্য অন্যরকম পরিস্থিতি হয়ে গেছে তারপরে পরিস্থিতি বাংলাদেশে কি হয়েছে এটা বলার অপেক্ষা রাখে না ম্যানমেন্ট দুর্ভিক্ষতে কি পরিস্থিতি হয়েছে আমরাও সেটা জানি দেখেছি এই পরিস্থিতিতে কিছু একটা করা যায় কি না এই নিয়ে আমরা ইয়াং অফিসাররা নিজেদের মধ্যে আলাপ আলোচনা করতাম হয়তো সিনিয়রদের মধ্যে আলাপ হইতো কিন্তু কেউ শেয়ার করতাম না আফটার এগুলা মানে গোপনে বলা হতো গোপনে গোপনে আলোচনা করা হতো তো সেভেন্টি এর যে ঘটনাটা ঘটে এটা আগে থেকে কল্পনা ছিল তারপরে বাকশাল হওয়ার পরে মুজিব যখন বাসন করে তখন এটা আরো একটু ভালোভাবে চিন্তা শুরু করা হলো আর আমি বলি আমি কিন্তু পরিকল্পনার সাথে খুব একটা জড়িত ছিলাম না নিজেদের মধ্যে আলাপ আলাপ আলোচনা করতাম আর তখন আমার চাকরিও নাই বাইরে মানে আর্থিক অবস্থা খুবই খারাপ ছিল কিছু একটা রোজগার করার জন্য ধান্দা টান্দার মধ্যে ছিলাম তবে ক্যান্টনমেন্টে যেতাম বন্ধু বান্ধবের সাথে আলাপ হতাম মোস্টলি আমার ইউনিট ছিল টু ফিল্ড তখন টু ফিল্ডের স্ক্রিয় ছিল রশিদ যে পনেরোই আগস্টে ছিল সেই রশিদের সাথে আলাপ আলাপ করতাম আমার লুজনের সাথে আলাপ করতাম আর ইউনিটে যেতাম কোন অর্ডার টর্ডার নিয়ে যদি কিছু একটা কন্ট্রাক্ট ব্যবসা করতে এটাই ছিল খুব একটা মানে সন্তোষজনক ছিল না পয়সা করি নাই ব্যবসা করতে তো পয়সা লাগে অনেক বন্ধু বান্ধবের কাছে গেছে যারা ব্যবসায় প্রতিষ্ঠা ছিল তাদের কাছে সাহায্য চাইছি খুব একটা মানে আশা বাঞ্চন সাহায্য পাইনি যাই হোক এরকম পরিস্থিতিতে আমার মনে হয় একদিন রশিদের সাথে আলাপ করতেছিলাম দেশের অবস্থা এসব নিয়ে আলাপ সালাপ করতেছিলাম তো রশিদ আবার একটু কথা বার্তা কম বলে চাপা সে বেশি কথা বলে না তো বলার সময় বললো যে তুমি কি ঢাকার বাইরে কোথায় যাওয়ার প্ল্যান আছে আমি না ঢাকাতে আছি তো সাতটা খানিক আগে পনেরোই আগস্টে তো এখন ঠিক আছে ঢাকায় থেকে তো আমি তখন বুঝতে পারিনি তখন কি আমি ভাবছি আমি অর্ডার টর্ডার নেওয়ার চেষ্টা করতে যে হয়তো তুমি উনি আমার একটা বড় একটা অর্ডার দিবেন এই জন্য বলতেছে ঢাকায় তারপরে আমি ভুলে গেছি আমি নিজের কাজে টাজে ব্যস্ত পনেরো তারিখে ধন্য হন্য আমাকে খুঁস্তছে সে আমার আমি যেখানে থাকি অশশসভাইতে সেই জায়গা সে চিনে আর সেদিন দুপুরবে একবার আমাকে বাইনাই কত কথা তো বলে চলে গেছে এই যে নূর আমার পেছনে আমার খুঁজে বাইর করতে সারা দিন নাকি তারা আমার ফোন করছিল আমি সন্ধ্যাবেলা যখন ঘরের মধ্যে ঢুপতেছিলাম এমন সময় আমার এক শালি ফোন এসেছিল সে বলেছে ধরে ধরে উনি আসছে বলে আমাকে ফোন দিল দেখলাম যে অপর দিকে মেজর নূর তো মেয়ের জন্য সাথে সারিয়ার আছে কথা সারিয়ার আমি আপনার সাথে একটা দেখা করতে আসতে চাই আপনি কি আছেন আছে আসো ওরা চিনে আমাকে জানে আমার কোথায় থাকি তাও জানে তারপরে সারিয়ার এবং নোট তারা মানে আশেপাশে কোথায় ছিল পাঁচ দশ মিনিট পরে তারা আসলো আমার শ্বশুর বাড়িতে ওরা চাটা খাইলো খাওয়া মধ্যেই তারা আমাকে তখন কিছু বলে নাই বলছে স্যার আমি একটু আমরা একটু এক জায়গায় যাবো মানে আপনি আমাদের সাথে আসেন তা আমি ঠিক আছে আমি এটা অত কিছু নেই তো যেহেতু আমি এখন যাব আমার শ্বশুর লোকজন ও ওদেরকে পৌঁছানোর জন্য বলছে যে অ্যাকচুয়ালি ডালে অসুস্থ হাসপাতাল আছে তাদেরকে আমরা দেখতে যাইতেছি তো ঠিক আছে মাছখানে নোর আমার কানে কানে আমাকে বলল স্যার আপনার কাছে কি ইউনিফর্ম আছে আমরা যে আসলে একটা কথা আছে ও তো খুশি হয়ে করতে হবে ওই ইউনিফর্ম সাথে আমার মুখ শুনতে পাইছে কেন আমাকে ইউনিফর্মের কথা বলছে এই নিয়া ভুলস্তুর কাণ্ড কারখানা তখন ও যখন সন্দেহ হলো আমরা কোনো অন্য কোনো কিছু কোনো একটা মিশনে আমাদের আমাদেরকে যেতে দেবে না এই বিপদের মধ্যে আমাকে ফেলতে দেবে না আমাদের তখন ওনারা কাহিনী বানানোর জন্য বলছে অ্যাকচুয়ালি একটা নাটক হবে নাটকে একটা ইউনিফর্ম দরকার আমাদের কাছে কাছে নাই এই জন্য চাইছিলাম ঠিক আছে ইউনিফর্ম বাদ দেয় এটা মানে কাহিনী এমন ভাবে দেওয়া হলো যে এটা বিশ্বাসযোগ্য ছিল না তারপরে বলো যে স্যার আপনি যদি না যেতে চান ঠিক আছে আমরা চলে যাই জানো আমি যাব। তবু আমি কত একটা আমার ওয়াইফ আমার ধরে রাখছে আমাকে যেতে দেবে না আমার শাশুড়ি এরা তবু আমি যেহেতু আমি কমেন্ট করেছি কারণ ওদের সাথে বন্ধু আমি যাব। একমাত্র ব্যক্তি যিনি চুপচাপ ছিলেন আমার শ্বশুর বয়স্ক মানুষ প্রাক্তন ইঞ্জিনিয়ার উনি পরবর্তী পর্যায়ে শুনে উনি বলেছেন রাশেদকে যেতে দাও কারণ আমার রাশেশদের উপর বিশ্বাস আছে সে এমন কোনো কাজ করবে না যাতে মানে খারাপ কিছু হয় ভালো যদি কিছু করতে চাই ভালোর জন্য করতে চাইতেছে তার পুরাপুরি বিশ্বাস ছিল আমার উপরে তারপর সেখান থেকে চলে আসলাম আসার পরে পথের মধ্যে তখন সারিয়ার ওটা শারিয়ার একটা ফক্স ওয়াগান গাড়ি ছিল সারিয়ার গাড়ি চালাচ্ছিল আমি আর নৌর পাশে সারিয়ার কথা বলছে সারিয়ার আমার নিজেকে একটু বেশি বিদ্যান মনে করে লম্বা চোড়াছ দিতে লাগলো দেশে এই অবস্থা সে অবস্থা আমি অলরেডি জানি তখন তখনও পুরা পুরুষের মধ্যে কিছু না কিছু একটা করতে চেষ্টা করতে এরকম একটা ভাবখানা পেলাম আর কি সারিয়ার বাসায় আসলাম সেখানে দেখলাম যে মেজের ডালিম আছে আহ মেজের ডালিমের কিছুক্ষণ পরে পাশা আসলো হুদা আসলো এদের সবার সাথে পরিচয় খিদা লাগছে খুব ওই যে সারিয়ার বাসায় ওখানে আমরা রাতে খেলাম খাওয়ার পরে মতো রাতে দশটার দিকে আমরা তখন আমি মোটামুটি বুঝতে পারলাম যে কিছু একটা হতে যাচ্ছে তবু আমি ডিটেল কিছু জানি না আমরা সবাই মিলে ডালিম এবং সারিয়া দুজনে গাড়ি ফিরলে আমরা গেলাম কুর্মিটোলা

ঘন্টাখানি ওখানে অপেক্ষা করে যখন দেখলাম যে সিক্সটিন বেঙ্গল আসতেছে না এখন চিন্তা করতেছে ওয়েদার বেঙ্গল এ ইনফেন্ট্রি ইউনিট

চেষ্টা করি আমার বিশ্বাস ছিল যে মনের ভিতরে যে আমরা কিছু একটা করতে যাচ্ছি এটা আমরা সফল হব তখন সবাই বলে যে ঠিক আছে লেস গো হতো ওখান থেকে আমরা ফার্স্ট বেঙ্গল ইউনিটে আসলাম ফার্স্ট বেঙ্গল না ফার্স্ট বেঙ্গল লান্সার্স যেটা আর কি ট্যাঙ্ক ইউনিট ওটা ট্যাঙ্ক ইউনিটটা তখন হইলো এয়ারপোর্টের একবারে দক্ষিণ পার্শ্বে ওখানে সংলগ্ন ওই জায়গাতেই ওখানে ওখানে সব জমা হইতেছে টু ফিল্ড টু ফিল্ড আর্টিলারি ওখানে আসছে ওরছে আমরা ওখানে গেলাম সব লোকজন ভর্তি এদিক ওদিক যেতেছে তখনও বুঝতে পারি নাই কি হইতেছে এক পর্যায়ে আহ আসলো ফারুক আসলো ওরা আলোচনা বুঝতে পারলাম যে সেই রাতে কিছু একটা হতে যাচ্ছে তখনও ডিটেল জানি না তারপরে অফিসারদেরকে ডেকে ব্রিফ করা হলো কি হবে কার পরে কার দায়িত্বে কি থাকবে এসব ব্রিফ করা হলো পুরো অপারেশনের দায়িত্ব ছিল ফারুক আর রশিদের দায়িত্ব ছিল পলিটিক্যাল এলিমেন্টদেরকে সংগত করা নিয়ে আসা তো ফারুক প্রথম কয়েকটা টার্গেট সিলেক্ট করা হলো যেমন মুজিবের বাসা সানিয়াবাতের বাসা রেডিও স্টেশন শেখ বনের বাসা এই কয়টা টার্গেট কারণ আমাদের যে সীমিত সৈন্য সংখ্যায় এর বেশি আমরা টার্গেট নিতে পারি না হয়তো আরো টার্গেট নেওয়া যায় তো আরো পলিটিক্যাল এলিমেন্ট যাওয়া যেত কিন্তু এর বেশি আমরা নিতে পারি না অতএব টার্গেট কাটসাট করে এই চারটা বাসটা নেওয়া হলো তো প্রথম ফারুক মুজিবের ভাষার দায়িত্ব দিতে চাইছিল অ্যাকচুয়ালি ডালিমকে তো ডালিম একটু নিজের অপারগতা প্রকাশ করলো যে পুজিবের সাথে তার একটা বিশেষ সম্পর্ক আছে সে ওখানে যেতে চায় না তার অন্য কোনো কারণ থাকতে পারে আমি জানি না সে একটু অপারগতা দেখা কিন্তু যেহেতু এটা মেজের টার্গেট এই জন্যেই ফারুক ডালিমকে সেই দায়িত্বটা দিতে চাইছিল আরেকটা কারণ হলো বুজিবের বাসায় যে গার্ড মানে প্রত্যেক বড় বড় জায়গাতে গার্ড ছিল বুজিবের বাসায় যে মানে গার্ড ছিল সেই গার্ড ছিল ফার্স্ট বেঙ্গল আর্টিলারির কুমিল্লা থেকে আসছে সে আর্টিলের লোকজন যারা ডালিমের ইউনিট ডালিম সেই ইউনিটের সিও ছিল আগে অতএব ওরা ডালিমকে চিনে ডালিম ওদেরকে ইজিলি কনভার্ট করে কনভার্ট করে আমাদের পক্ষে নিতে পারবে এই জন্যই ডালিমকে মুজিবের বাসায় পাঠা চাইছিল তো ডালিম আবার কথা বললো যে না আমার ওখানে একটু অসুবিধা আছে আমি যেতে পারবো না আরো অনেক আছে আমি ডিটেল যেতে পারি না তখন হুদা ছিল হুদা ফার্স্ট বেঙ্গল মানে ছিলারিজেন্ডেন্ট ছিল সেও খুব পপুলার অফিসার তখন হুদাকে বললো হুদা রাজি হলো ঠিক আছে আমি কারণ একজনকে ওখানে দেওয়া কারণ হলো যে সামনে যে আটিলের লোকজন গার্ডে আছে যাতে তাদেরকে নিজেদের পক্ষে যাওয়া যায় দেখছে মেন ইম ইন্টারেস্ট তারপর হুদা কে দায়িত্ব দেওয়া হল হুদা গেলো হুদের সাথে আরো দুই একজন অফিসার ছিল তখন ডালিমকে দেওয়া হল অন্য জায়গাতে নেয়াপাতের বাসার আশেপাশে রেডিও স্টেশন ওই অঞ্চলে তাদেরকে দায়িত্ব দেওয়া হল তো আর আমার দায়িত্ব ছিল রেডিও স্টেশন জন্য ডালি বেরান্ডারে ডালি বেরান্ডার আমার গ্রুপ ছিল একটা ছিল পরবর্তী পর্যায়ে জানতে পারলাম যে ওটা আহ স্থানীয় পত্র ভাষায় আর হইলো রেডিও স্টেশন এই এরিয়াতে আর ওভারঅল দায়িত্ব ছিল ডালে তো আমাদেরকে ব্রিফ করা হইলো ব্রিফ করা হওয়ার পরে আহ ফারুক এটা ছোট্ট বক্তিয়া দিলো ফারুক খুব একটা ভালো বাংলা বলতে পারে না যতটুকু পারে এটা বক্তিয়া দিয়ে বললো সংক্ষিপ্ত যে এরকম ঘটনা ঘটছে এটা আমরা সহ্য করতে পারি না আজকে আমাদের একটা কিছু করতে হবে এবং সবাই এক অনুষ্ঠে আমরা আছি তারপরে সবাইকে হাতিয়ে টাতে দেওয়া হলো আমার ইউনিফর্ম ছিল না মেজর মহিউদ্দিন কোথা থেকে একটা ইউনিফর্ম এনে দিলো কাদের ছিল কিনা আমি জানি না ওটা পড়লাম তারপরে আমরা সব রেডি রেডি হয়ে অনেক কাহিনী আছে তো লম্বা ছড়া কাহিনী আমি যেতে চাই না তো আমার মনে হয় 4টার দিকে এমনি আমরা ওই এয়ারপোর্টে খানিক আমরা সময় 1 ঘন্টা 2 ঘন্টা সময় নষ্ট করেছি আমরা আমাদের মনে হয় মুভমেন্ট সময় ছিল 3টা বাজে আমরা অলরেডি ডিলে হয়ে গেছি 4টার দিকে রওনা দিছি সময় সামনের দিকে আমার মনে নাই ডালিম ছিল সামনে তারপরে আমরা ট্রাকের মধ্যে আর আমার আন্ডারে যে রেডিও স্টেশন আমার দাইত্ব হলো রেডিও স্টেশন রেডিও স্টেশন দুটো হলো তার মধ্যে এক একটা ট্রাকের ভিতরে তিরিশ চল্লিশ জন লোক করে ওরা ঠাসাঠাসি ভাবে ছিল এবং ওই ট্রাকগুলো মোস্টলি টু ফিল্ডার এবং ফার্স্ট তারপরে সারিয়ার সারিয়ার ছিল আমাদের এই গ্রুপের মধ্যে মেজর সারিয়ার ছিল সারিয়ার আন্ডার দুই তিন ট্রাক ছিল তো সামনে ছিল ডালে আমরা মানে ক্যান্টনমেন্টের ভিতর দিয়েই বেরিয়ে গেলাম পিছনে পিছনে অনেক আইনি আছে এটা আমার ডিটেল যেতে চাই না আমার কোনো বাধা বিপত্তি আমরা পাইনি আমরা ভাবছিলাম হয়তো বাধা বিপত্তি আসবে কিন্তু কিছু হয়নি কারণ তো আশ্চর্য যে কেন যাচ্ছে কোথায় যাচ্ছে আরেকটা জিনিস হলো সেদিন ইউনিভার্সিটিতে শেখ মুজিবের কি একটা মানে অনুষ্ঠান আছে ছাত্রলীগের একটা অনুষ্ঠান আছে সেই অনুষ্ঠানে মানে শেখ মুজিবের কনভোকেশন কিছু যাওয়ার কথা তো অনেকে মনে করছে ওখানকার এর জন্য মানে নিরাপত্তার জন্য এসব লোকজন ট্যাঙ্ক যাচ্ছে আমরা গেলাম আমাদের সামনে ছিল ডালিম ডালিমের পেছনে তারপরে প্রথম ছিল আমার মনে হয় শাহরিয়ারের দুইটা ট্রাক লোকজন তার দায়িত্বে তারপরে

জয়দেবপুর রাস্তা ওটা এয়ারপোর্টের রাস্তা ওটাকে ঢাকা বামেন শিখর ঢাকা বামেন করা হলো অত ডিটেল ওগুলো আমি তখন জানি না জানতাম না আর শহরের বিভিন্ন মানে স্ট্র্যাটেজিক পজিশনে জন্য পাঠানো হলো কিন্তু ট্যাঙ্ক পরে আসছে আগে আমরাই ট্রাকে করে আমরা আগে যাচ্ছিলাম তখন মনে হয় বোর্ড তখন তো ঘড়ি আমার হাতে ছিল কিনা জানি না আমরা তো ঘড়ি ধরে ওইসব পড়তে পারতে না সবাই জ্ঞান খুব একটা ছিল না তখন অন্ধকার ছিল অন্ধকারে আমরা আস্তে আস্তে বেরিয়ে এলাম তারপরে যখন মিন্টু রোড এর ওখানে মানে আমাদের প্রথম টার্গেটের কাছে আসার সময় প্রথম মানে একটা গাড়ি একটু খারাপ হয়ে গেল যে সারিয়ারের আন্ডারে যে ট্রাক ছিল একটু খারাপ হয়ে গেল কারণ তো লোকজন ওটাকে ধাক্কা ধাক্কা দিকে কাছে টার্গেটের কাছে চেষ্টা করা হলো আমার ট্রাক যখন আসলো আমি আমার লোকদেরকে বললাম যে যাই ওদেরকে হেল্প করো কিছুক্ষণ পরে হেল্প করে পাঁচ দশ মিনিট সময় নষ্ট করে দেখলাম যে কিছু হচ্ছে না আমি আবার এদিকে আস্তে আস্তে বহর হয়ে যাচ্ছে অথবা আমি আমার আমি তালিমকে বললাম আমি আমার টার্গেট চলে যাই কারণ আমার দেরি হয়ে যাচ্ছে তালিম বলেছে যা তুমি চলে যাও তো ওই সাতের মধ্যে দুই ট্রাকে যা পাইছি দুই ট্রাকের মধ্যে আমি আমার ডান দিকে টার্ন করে রেডিও স্টেশন দিকে চলে গেছি এর মধ্যে সারিয়ারের লোকজন এবং আমার লোকজন কিছু মিক্স হয়ে যেতে পারে এরা সবাই কিন্তু আর্টিলারি লোকজন তারপর ওদেরকে নিয়ে আমি রেডিও স্টেশন গেলাম দুইটা ট্রাকে আমার আগে স্ট্রাকশন ছিল প্রথম ট্রাক লোকজন মানে মিস্ত্রি একজন যেজন লোকজন যারা আছে প্রথমে তারা পুরা রেডিও স্টেশনকে ঘেরাও করে নেবে দ্বিতীয় গ্রুপ দ্বিতীয় ট্রাকে তারা আমার সাথে থাকবে আমরা ভিতরে যাব। তো আমার আমি যা করেছি সেটা হিসাবে খুব এভরিথিং মজ ভেরি স্পিডিং মানে সময় নষ্ট করে না অলরেডি আমরা সময় নষ্ট করছি এরপরে এখন আমাদের সময় সময় নষ্ট করার সময় নাই তারপরে অলরেডি আলো এসে যেতেছে আমরা যখন রেডিও স্টেশনে যাই আমার মনে আছে অলরেডি আলো দেখা যাইতেছে লোকজন আমি যখন আমার লোকজনকে নিয়ে রেডিও স্টেশনের সামনে গেলাম তখন ওখানে এমওডিসি বা পুলিশের কিছু গার্ড ছিল সাত আট জন ওরা তো অ্যাকচুয়ালি ভয় মিলিটারি থেকে ভয়ে কেপে গেছে আমি ওদেরকে যাবো তোমাদের কোনো ভয়ের কারণ নেই মিলিটারি হেজ টেকেন ওভার ওদের থেকে হাতিয়ার গুলো আমার একজনকে বলো হাতিয়ার গুলো নিয়ে নাম ওদেরকে একটা রুমের মধ্যে নিয়ে বসে রাখলাম ওরা তো একবারে অ্যাকচুয়ালি খুব ভয় কাঁপতে ছিলাম যে তোমাদের কোনো চিন্তার করো নাই তোমরা আরামে বসে থাকো সামনে একজন গার্ড রাখে দিলাম তো আমার লোকজন ভাই আমি ভিতরে গেলাম ভিতরে যায় ওই তখন ভোরবেলা তো রেডিও স্টেশন তখন মানে সাড়ে চারটার দিকে খোলে এর আগে কিন্তু খোলে না কিন্তু স্কেলেটন কিছু লোকজন ছিল দুই চারজন টেকনিশিয়ান বেশি লোকজন ছিল না তো ওরাও প্রথম একটু ঘাবড়ে গেল তো ওদেরকে আমি এক্সপ্লেন করলাম যা মিলিটারি হাজ টেকেন ওভার আর্মি হাজ ওভার আপনাদের কোনো চিন্তা নাই আমরা রেডিও স্টেশন একটু সব দেখতে করতেছি ওরা দেখলাম যে সবাই খুব মানে হেল্পফুল সবাই আমাকে কি কোথায় আছে দেখানোর জন্যই আমাকে কল আমি বলেছি আমি রেডিও স্টেশন যাবো যেখানে আমার দায়িত্ব হলো ওটা ভাষণ দেওয়ার জন্য রেডি করা ওই রুমে আমাকে নিয়ে গেল আর আমার একজন সুবিধা ছিল ওদের বললাম আপনি বিভিন্ন জায়গাতে লোকজন বসে দেখেন কেউ কোনো কোন যন্ত্রপাতি ধ্বংস করার চেষ্টা না করে তখন আমরা জানতাম না তো কে কি কিন্তু সবাই ছিল আমাদের সহায়ক কিন্তু তখনও বুঝতে পারি না যে হয়তো কিছু বিপরীত শক্তিও থাকতে পারে আমার বললো সব জায়গায় লোক লাগাই দেন কেউ যেন কোন রকম ক্ষতি করতে চেষ্টা না করে হয় না ইনশাল্লাহ তার আমি আমি ওখানে গেলাম চেক করতেছি পডকাস্টিং এর সবকিছু ঠিকঠাক আছে কিনা এবং যে একজন টেকনিশিয়ান ছিল ইয়াং মানে হি ইজ ভেরি হেল্পফুল সে দেখায় দিতেছিল তো এমন এক পর্যায়ে আমার এক সুবেতার দৌড়াইয়া আসা বলে যে স্যার রোকি বাইনি আমি একটু ঘাবড়ায়ে গেলাম কিভাবে রোকি বাইনি আক্রমণ করলো নাকি কাসুর ওর একটা ট্রাক যা আমরা আমরাটাকে মানে খারাপ করে রেখে দিছি ভালো করছো আমি বাইরে আসলাম বাইরে এসে দেখলাম যে রোকি বাইনি লোকের একটু ভিড় তো ছিল তাদের মানে অ্যাকচুয়ালি ট্রাকটা একটা হাফ ট্রাকের মতো

আমার কথা মতো মানে ওদেরকে লোকজনকে নামাই আর আমাদের একজন হালদারকে দিয়ে বললাম যে রুমে ওই পুলিশের লোকজন ছিল ওদের ওই রুমেই রাখা হলো একটু গার্ড বাড়াইয়া দিলাম আর ওদের যে হাতিয়ার তাতে আছে হাতিয়ার গুলা ওরা নিজে নিয়ে নিলাম তখন ওই সুবিধা লোককে আমি বললাম যে আপনাদের কোনো অসুবিধা নাই লোকজনকে বললাম কোনো অসুবিধা নাই আপনার আরাম থাকে কোনো কারণ রক্ষী বাহিনী সম্বন্ধে আমাদের একটু সংশয় ছিল এই আমি সুবিধা সাহেবকে বলতে বললাম কোন রকমের গন্ডগোল চেষ্টা করবেন না চোদ্দ দিকে কিন্তু আর্মি আছে বাই দ্য টাইম ট্যাঙ্ক দুই একটা আমাদের চারিদিকে আস আসে গেছে অর্থাৎ তারা বুঝতে পারছে পরিস্থিতি তাদের পক্ষে নাই তার দুপুর যখন কারফি উঠানো হয় তখন এই এদেরকে আমি ছেড়ে দিছি রক্ষী বাহিনী এদেরকে ছেড়ে দিচ্ছে আমার আগে সে রক্ষী বাহিনীর সুবিধার আমাকে সেলিউট করে জড়ায় ধরছে স্যার আপনার

পথে যে একটা দйга রক্ষিত র সকাল বিকাল দসা করো এই স্লোগান দেয়া হয়েছিল অর্থাৎ রক্ষীদের উপরে মানুষ এমন বিদ্বেষ তারা এসে আকাম কুকাম করতেছে কোন খারাপি করছে এটা অজানা নয় সবাই জানে তারা কি করতেছে এবং রক্ষী বাহিনীটা ছিল একটা पॉलिटिकल ফোর্স আন্ডার শেখ মুজি ওর পার্সোনাল কমান্ডে থাকে এগুলো তার কার্যক্রম পরিচালনার হয়তো এবং শোনা যায় আমি डायरेक्टली জানি না তো ফাইল নাকি এগুলো সব অনেক জটিল আরকি অতএব এই রক্ষী বাহিনী এসব মানে পলিটিক্যাল আওয়ামী লীগের পক্ষে পলিটিক্যাল কাজকর্ম করতো তো আমি যখন ওদেরকে রিলিজ করলাম ওই সুবিধার আমাকে জড়াই ধরে সেলিউটি বলে স্যার আপনারা আমাদেরকে বাঁচাইছেন কদিন পরে কিন্তু লোকেই আমাদেরকে মারা ফেলতো

আমাদের সহযোগিতা করবেন আশা করি এমন সময় আমার পেছনে ছিল ক্যাপ্টেন মুস্তাফাও একটু কিছু বলার জন্য হাত পা ছড়াইয়া খুব চিল্লা চিলি করে মানে গালি গালাস দিয়া বলতেছিল এমন সব পিছনে ঠিক টেকনিশিয়ান আপনারা যে এই যে এখন যে ব্রডকাস্ট করতেছেন এটা কিন্তু দূরে যাচ্ছে না এটা ওই মানে রেডিও স্টেশনের আশেপাশে দুই চার বালের বাইরে যাচ্ছে না কারণ আমাদের যে মেইন ট্রান্সমিটার মহাকালীতে ওটা কিন্তু এখনো বন্ধ ওটা না খো

রেডিও স্টেশন আশেপাশে ধানমন্ডি এই অঞ্চলের কিছু অঞ্চলের বাইরে যায় না এই পরবর্তী শুনে গেছে পরবর্তী পর্যায়ে শুনেছে যে কেউ কেউ শুনেছে অনেকে শুনে নাই তারপরে পনেরো বিশ মিনিট পরে সাড়ে ছটার দিকে মনে হয় তখন ডালি বাঁচলো ডালি হন্ত ঘামাইতে ঘামাইতে আসে একেবারে জেপের থেকে লাভ দিয়ে নেমে রাশেদ কোথায় আমাকে খুঁজতে খুঁজতে আমার কাছে আসলো একেবারে সে খুশি খামাইতেছে কারণ তখন অগাস্ট মাস তো হাত আঙুল দিয়ে উঠে যে উই হ্যাভ ডান ইট এবার আমাকে জড়াই ধরে বলল যে উই হ্যাভ ডান ইট উই হ্যাভ ডান ইট তো আমি বুঝলাম যে মিস্টার সাকসেসফুল অর্থাৎ গালি বেখানে আসার আগে সে খোঁজ খবর নিয়ে আসছে হয়তো মুজিবের বাসায় হয়ে গেছিল

অসানিয়া বা তার ভাষায় একটা শেখবড়ের বাসা একটা রেনিউ স্টেশন একটা না আগের দিন নিকেল থেকে এই দিন পর্যন্ত আপনারা যে পরিকল্পনা করলেন এই সব শেষ তো আপনাদেরকে একটা ব্রিফিং করা হয়েছিল সেখানে বলা হয়েছিল যে শেখ মুজিব পরিবারকে যে হত্যা করা হবে এই ধরনের পরিকল্পনা ছিল ন এরকম কোন পরিকল্পনা হয় নাই এক্স্যাক্টলি ফ্রাঙ্কলি স্পিক কোনো এরকম ধরনের ব্রিফিং করা হয়নি সময় আমাদের কাছে ছিল না উইথ এন আউট অফ টাইম কারণ এক ঘন্টা দুই ঘন্টা আমরা অলরেডি নষ্ট করেছি সিক্স ইন্ট বেঙ্গলের অপেক্ষায় সিক্সেট আসে নাই অতএব আমরা আমাদের কাছে সময় ছিল না ছোট্ট একটা বক্তৃতা ফারুক দিয়েছে তার লাঞ্চারের ওখানে অতটুকু অত ডিটেল বলে নাই সে বলছে তোমাদের কমান্ডাররা তোমাদেরকে ডিটেইল বলবে আমি অত ডিটেল যেতে চাই না মজিবের ভাইটু কি হবে এই নিয়েও একটু কিছু হয়তো আলাপ আলোচনা হয়েছে আরেকটা জিনিস হলো কি আমি পূর্ব আলোচনায় আমি ছিলাম না অথবা আমি ডিটেল জানি না মুজিবের ভাগ্য নিয়ে কি হবে আমি অত জানি না তো রশিদ কিছুদিন আগে জিল্লুর রহমানের কাছে তার একটা ইন্টারভিউ দিয়েছে এই ইন্টারভিউটা কিন্তু পনেরো বিশ বছর আগে রেকর্ড করা এটা রিসেন্টলি রিলিজ হয়েছে রশিদের কথা মতে যে মুজিবকে ওখানে মুজিবের বাসায় মারার কোনো প্ল্যান ছিল না বন লোককে মারার কোনো প্ল্যান ছিল না প্ল্যান ছিল মুজিবকে ওখান থেকে অ্যারেস্ট করে নিয়ে এসে তারপরে সরোয়ার দে উদ্যানে সরোয়ার দেব উদ্যানে তখন আমাদের আম মিলিটারি ক্যাম্পটেম ছিল ওখানে একটা সামারি কোর্ট মার্শাল করে আল্টিমেটলি মুজিবকে যেতে হতো ওখানে করে হলে তাকে মানে সামারি কোর্ট মার্শাল করে তাকে এক্সিকোটিং করে ভোট এভার ইট ইজ দ্যাট ওয়াজ দ্য প্ল্যান নয় এটা হলো গিয়ার রশিদের ভাষা এবং রশিদের কথা হল রশিদ ফারুক কিন্তু অরিজিনাল প্ল্যানার তারা ডিটেল জানে অতএব এটা রশিদ যদি এটা বলে থাকে এটাও সত্য হতে পারে যাই হোক আমার মনে হয় না মুজিব ওখানে মারার কোনো প্ল্যান ছিল তখনও জানতাম না আর আমি ওখানে তো ছিলাম ওই না অতএব পরবর্তী পর্যায়ে জানতে পারছি যে কি ছিল আর ওখানে ওই মেজর হুদা ছিল মেজর হুদা একটা স্টেটমেন্ট দিয়েছে কর্নেল এম এ হামিদের কাছে তার বইতে আছে সেই বইয়ের মানে স্টেটমেন্টটা আমার এই যে এই বই যেটা আমি লিখেছি দেখা যায় কিনা মানে নাইনটিন সেভেন্টি ফাইভ আগস্ট বিপ্লবে না বলার কথা চৌধুরী এটা আমি বই লিখছি এই বই থেকে আমি এই বইয়ের মধ্যে খুদার স্টেটমেন্ট আছে আর অনেক কিছু আছে আমি যা কিছু বলছি এই বইয়ের মধ্যে সবকিছুই আছে তো সেখানে সে উল্লেখ করেছে তার আন্ডারে মনে হয় গোটা তিনটে ট্রাক ছিল সৈন্য সম্বন্ধে মোস্টলি দেয়ার ফ্রম লান্সেস মানে ট্যাঙ্ক ইউনিটের লোকজন মানে হুদার আন্ডারে তারপরে হুদার সাথে আরো মনে অফিসের অফিসার ছিল আহ হয়তো একজনের দায়িত্ব ছিল ওই বত্রিশ নম্বরের

সুইচ বেঞ্চ কোথায় কি করতে হবে বলছে তো প্রথমে এই ডালে হ্যান্ডসেটটা নিয়ে একেবারে দাঁড়ানো অবস্থাতেই উত্তেজিত ভাবে বলা শুরু করলো যে দেশে একটা বিপ্লব হয়েছে আর্মি হাজ টেকেন ওভার দি কন্ট্রোল শেখ মুজিব আমার মনে হয় শেখ মুজিবকে হত্যা করেছে এটা অবশ্যই ব্যবহার করেছে আর দেশে কারফিউ মার্শাল লোকদের বলছে আপনারা আমাদের সাথে থাকুন সহযোগিতা করুন কেউ ঘর থেকে বাইর হবেন না তো প্রথম সব কথাটা একটু খাপ ছাড়া খাপ ছাড়া ছিল তখন আমি বললাম যে স্যার আমার মনে হয় এরকম ভাবে না বলে লেটস রাইট ইট ডাউন রেকর্ডে দেখে দেখে পড়ুক তখন রেকর্ড ঠিক আছে তুমি একটু তাড়াতাড়ি লিখে দাও তো আমি তখন এটা কাগজ কলম নিয়ে ওই যতটুক পারলাম এই একটা প্যারা বেশি ঘোড়া এটা লিখে দিলাম যা যা হয়েছে ঘটনার তবে হত্যা শব্দটা আমি ব্যবহার মনে হয় ব্যবহার করে তো ডালিম মনে হয় ওটা থেকে পরে বলেছে আর যেসব সে সেই মানে ডালিমের স্টেটমেন্টই পরে রেকর্ড করা হয় এবং রেকর্ডটাই বারবার চলতে থাকে মেন ওয়াইল সরকার কবিরুদ্দিনকে সবাই চেনে সরকার কবিরুদ্ধের আসলো এই তার ডিউটি ছিল সে আসলো তাড়াতাড়ি তাকে আনে আমরা ওখানে বসে কমেন্ট্রি দেওয়ালামিমের বক্তিয়ার মাঝে মাঝে সে নিজের থেকে কমেন্ট্রি দিল কারণ সরকার বিরোধী নেই গলা সবাই চিনে অতএব এই যে অ্যানাউন্সমেন্টটা যাচ্ছে এটা অথেন্টিক এটাই বোঝানোর জন্য যে ডালিমকে লোকে চিনে না রাশেদ লোকে চেনে না আমরা কি বলছি লোকে চেনে না কিন্তু সরকার কবিরুদ্দিন কে লোকে চিনে তার বক্তব্য লোকে জানে এই জন্যই তাকে দিয়ে কমেন্ট্রি দিয়ে আমরা করতে পারি এরকম এটা চলতে লাগলো মানে ঘন্টা খানিক চলার পরে যখন আহ খন্দকার মোশাক আসলো আসার পরে খন্দকার মোশাক স্টপ বাট বাই দ্যাট টাইম এভরিবডি ইজ নোট এটা হলো মানে রেডিও স্টেশনে কাহিনী আটটা সাড়ে আটটার দিকে মনে হয় রশিদ আর খন্দকার ছোট মানে অর্ধেক যাই হোক নিয়ে আসছে তো মানে ডালি বা আমি আমরা দুইজনে মিলে তাড়াতাড়ি একটা গার্ড গার্ড অফ অনার বন্দোবস্ত করলো আমাদের কাছে যা সৈন্য হাতের কাছে ছিল তা দিয়ে ওই রেডিও স্টেশনের সামনে